সেই মেঘবালিকার গল্প হোক শহর জুড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি আপনাদের সামনে একটা সুন্দর একটা চা নিয়ে আসলাম। এটা হচ্ছে ক্যারামেল চা। তো এটা আপনারা সবাই পারেন, আমি আমার থেকে আরও ভালো পারেন আমি জানি, কিন্তু আমি আজকে একটু ট্রাই করতেছি কীভাবে করব। তো এখানে আমি প্রথমে 3 স্পুন চিনি আমি একে দিয়েছি, একটু পানি দিলাম, পানি দিয়ে তো এই অনেক সুন্দর একটা কালার চলে আসছে, এতটাই ভালো লাগছে কালারটা, খুবই একটা মজার, মানে আমার ওই সময় খুব ভালো লাগছে। তো এটা কালারটা আসার পরে আমি আর একটু ভালো করে কালারটা আসুক সে আশাটাই করছিলাম, যে এখানে সে আশাটা অবধি আমি বসে আছি। তো ছোট্ট একটা চামচ দিয়ে অনেকক্ষণ যাবৎ নাড়ছি, নাড়ার পরে এখন আমি এদিকে পুরোটাই আমি দুধ দিছি। দুধ দিয়ে আমি এই জিনিস চাটা করছি। এখানে আমি গরুর দুধ দিয়ে দিছি 1 কাপের মতো, মানে বড় একটা পানি খাওয়ার গ্লাস দিয়ে 1 গ্লাস আমি দুধ দিছি। এটার মধ্যে দুধ দেওয়ার পর আমি এটাকে অনেকক্ষণ যাবৎ নাড়লাম। নাড়ার পরে যে এখানে অনেকটা পরিমাণ বলক উঠে আসছে। বলক ওঠার পরে আমি এখানে চা পাতা দিয়ে দিব। তো এখানে চা পাতা দিছি, পর্যাপ্ত পরিমাণ চা পাতা দিলাম। চা পাতা দেওয়ার পরে এখন আমি অনেক এটাকে নাড়বো। নাড়ার পরে এই যে অনেকটা এতটা সুন্দর কালার আসছে, আমি ভাবতেই পাইনি যে ক্যারামেল যে এতটাই ভালো লাগে। তো এটা আপনাদের ভাইয়াকে দেওয়া, তো আপনাদের ভাইয়া তো খাওয়ার পর অনেকটাই মানে মনোমুগ্ধকর হয়ে গেছে এটা খাওয়ার পরে। তো এত সুন্দর লাগছে চাটা। তো এই যে ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।